হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা অনেক দেরি করে শুরু হয়েছে। আমার শ্বশুরমশাই আজকে জন্মদিন। ভুল বললাম, আজকের বাবার Birthday না, বাবার Birthday ছিল অনেক আগে, সেটা বিভিন্ন কারণে হয়নি, তাই সেটা আজকে ছোট্ট করে করব। তাই সকাল থেকে কোনো প্ল্যানিং ছিল না, উনি সকাল থেকে ব্যস্ত, আমাদের সামনে উৎসব, তাই এখন সন্ধ্যেবেলায় একটু বাবার জন্যে টুকটাক রান্নাবান্না করবো, একটা কেক তৈরি করব। এসছে মিষ্টি নিয়ে।
চুড়ি ছাড়া চুনারি তেরি হায় হায় চুনারি তেরি সেমাকানে গোলাপি ছাড়া।
তোর ভাইয়ের কি হয়েছে? নাচ কর বাপি, নাচ কর। ও রাগ হয়েছে, বোতল দিয়ে নাচ করো। হ্যাঁ বোতল নিয়ে আয়। হ্যাঁ যা ভাই বসে পড়েছে।
এই বাবা এলো বাড়িতে, দাদাই আসা মানে আরেকজন কোথায়? কি রে তোর কি হলো? তোকে নেয়নি বলে রাগ হয়েছে? আরে উঠে পড়ো,
আমি তোকে নিয়ে পড়ে বাবা।
উঠে পড়ো, উঠে পড়ো, যাও ঘরে যাও, ঘরে যাও, আমি গেটটা বন্ধ করে দিই। ওর দাদা এলে দিদিকে ভাইকে দুজনকেই উঠতে হবে। আচ্ছা, বাবার জন্মদিন Celebration হবে হালকা করে খুব, তাই জন্যে এখন বেলুন ফোলা চলছে। বাবার জন্মদিন হয়ে গেছে। বাবার জন্মদিন তারিখ হচ্ছে 31শে জানুয়ারি, কিন্তু ওই সময় একটু শরীর অসুস্থ ছিল বলে লেট করে আজকের দিনে ঠিকঠাক করা হয়েছে। সব বিলেটেড হ্যাপি Birthday বাবা। বাবা, বাবা, দাদার জন্মদিন আজকে। আচ্ছা, এটা হচ্ছে Belated Birthday celebration চলছে।
তাহলে তোমার আজকে কি?
দাদা আজকে Birthday
Yeah, birthday! Happy birthday to you!
Birthday
Happy birthday to you!
Birthday হয়ে গেছে, সেটা এখন।
পালন হচ্ছে।
Happy birthday! Happy birthday! Happy birthday to you!
যা দাদার পাশে গিয়ে দাঁড়া।
এই পাশে মামা, এই পাশে এসো, এই পাশে এসো মামা, এই পাশে যাও,
Birthday to you!
তুমি এই পাশে যাও, একটা ছবি তুলবো, চলো।
Happy birthday to you!
বাবা এই পাশে দাঁড়া, এই পাশে দাঁড়া মামা, এই পাশে দাঁড়া, একটা ছবি তুলবো।
Happy birthday!
এগুলো কি আমল দুধ নাকি?
Happy birthday!
মা এসে গেছে, মার এই বুদ্ধিতে সব হয়েছে।
চিনি হয়নি।
ওর গালে একটু দাও।
এই
নাও তুমি নাও। আচ্ছা নাও তুমি নাও।
ও বুঝো, আমি একটা নেব।
নাও নাও, তুমি নাও, তুমি নাও,
নাও তুমি নাও, দানা দিয়ে নাও। হাত ধুতে হবে তো।
নাও তুমি নাও।
Happy birthday to you!
জন্মদিনে অনেক কিছুই করতে চেয়েছিলাম কিন্তু হয়নি। এটা অনেকই ছোট, একটুখানি।
জন্মদিনের ডেটটা দিয়ে দিও কিন্তু। এক এক
হ্যাঁ, 31শে মার্চ, দূর ফেব্রুয়ারি।
না না, 1 ফেব্রুয়ারি না 1 জানুয়ারি।
31শে জানুয়ারি, জানুয়ারি, জানুয়ারি,
কি ওরা কি
ওটা Birthday ভালোবাসা চলছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baba, happy birthday to you, happy birthday Baba, belated happy birthday.
কাটে না কেন?
Happy birthday দাদাই।
দাদা দাদা তুমি আগে, দাদা এসো। তুমি আগে, তুমি আগে, তুমি আগে।
ও গোটা খাবে, ও সেটা খাবে নি। এই যে
দাদা দাদা এসো, তুমি এসো, তুমি এসো, তুমি আগে। যা খাবে না।
তুই আগে। না, আমাকে।
হুম হুম
কোনটা খাবি?
কোনটা খাবি, কোনটা খাবি, কোনটা খাবি?
এটা বিস্কুট দিয়ে করেছি।
বিস্কুট
আমার কাছ থেকে কি খাবে? ও বাবা, এটা বিস্কুট দিয়ে করেছি, মেরি বিস্কুট। দাও বাবাকে খাইয়ে দাও। আমি বাবাকে মারছে দেখো। দাও দাও দাও।
বাবা আজকে কেমন লাগলো?
আজকে শুভ জন্মদিনে তা তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, প্রতি বছর জন্মদিন করো,
পালন করো।
এই আশা করি তোমরা সবাই সুস্থ থেকো। বিশেষ করে আমার মা জননী ভালো থাকুক। ভগবান করুন যেন ভগবানের দিকে সবার মতিগতি আসে।
আমরা এখন খেতে বসে পড়েছি। বাপির খাওয়া হয়ে গেছে, মিষ্টি খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেবো। আজকে ব্লগটা খুবই ছোট, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।